মরক্কোর ফেজ শহরে এখনও বেঁচে আছে নয়শো বছরের পুরনো ট্যানারি। এ যেন এক জীবন্ত ইতিহাস, যেখানে এখনও হাজার বছরের পুরনো পদ্ধতিতেই প্রক্রিয়াজাত হয় পশুর চামড়া। আজকের দুনিয়ায় যখন সবকিছু যন্ত্রনির্ভর, তখনও এই শহরে মানুষই রং মেশায়, ঘ্রাণ সহ্য করে, হাতে গড়া প্রক্রিয়ায় তৈরি করে চামড়ার কাঁচামাল। এই ঐতিহ্য ফেজ শহরকে এনে দিয়েছে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের মর্যাদা। শত শত পর্যটক প্রতিদিন ভিড় করে এই জায়গায়, শুধু রঙিন চামড়ার সৌন্দর্য নয়, বরং এই প্রাচীন শিল্পের গল্প শোনার জন্যও। ট্যানারদের অ্যাসোসিয়েশন প্রধান জানান,
آه، هاد المهنة هذه من أقدم المهن ديال المصنوعات الجلدية، اللي هي واحد الصناعة تقليدية عندها واحد التاريخ قديم أكثر من تسعمية سنة، أكثر من تسعة ديال القرون، واللي كانت كتواجد بكثرة في مدينة فاس في هاد المهنة ديال الدباغه.
এই পেশা চামড়ার সঙ্গে জড়িত সবচেয়ে পুরনো শিল্পগুলোর একটি। ফেজ শহরে একসময় চুরাশিটি ট্যানারি ছিল, এখন আছে মাত্র তিনটি। তবে এদের প্রতিটি আজও বিশ্বের সেরা ট্যানারির কাতারে।
প্রাকৃতিক উপাদানে প্রাকৃতিক পদ্ধতিতে তৈরি এই চামড়া শুধু মরক্কোর গর্ব নয়, বরং বিশ্ব হস্তশিল্পের ইতিহাসে এক উজ্জ্বল উদাহরণ। ট্যানারিতে কর্মরত শ্রমিক হাজ মোহাম্মদ বলেন,
كان خمسين عام ولا ستين عام وأنا فيها هنايا، أنا في عمري كذا وسبعين عام.
আমরা যে ট্রেনিং করি সেটা পুরোপুরি প্রাকৃতিক, গাছ থেকে পাওয়া উপাদান ব্যবহার করি, কোনো কেমিক্যাল নেই, পুরোটাই হাতে তৈরি।
كذا وسبعين عام راهي موهوبه الإنسان كاع، وكما كانت نخدموا في نهار بحال بحال كل نهار. هي اللي خابطه فيا، ما كان راني مشيت.
ফেজ শহর মরক্কোর সাংস্কৃতিক হৃদস্পন্দন। ইউনেস্কো বলছে, শহরটিকে সংরক্ষণের জন্য রয়েছে কঠোর আইন ও সুরক্ষা ব্যবস্থা। প্রতিটি ঐতিহাসিক স্থাপনা, শিল্পকর্ম, এমনকি দেয়ালে লেখা শিলালিপিও সুরক্ষার আওতায়। সময় বদলেছে, কিন্তু ফেজ শহরের এই ট্যানারি যেন থেমে থাকা এক ইতিহাস, যা প্রতিদিন চোখের সামনে বাঁচিয়ে রাখছেন কয়েকজন নিবেদিত প্রাণ কারিগর। এটা শুধু চামড়া প্রক্রিয়াজাতকরণ নয়, এটা এক সাংস্কৃতিক চেতনার টিকে থাকা। Aritra Basu, desk report.